কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেল সুপার সুব্রত কুমার বালার দুর্নীতি। দেওয়া হচ্ছে না পানি, শীতবস্ত্র, মশারি, চিকিৎসা। বিপাকে বন্দীরা। হাঁটাচলার অধিকার, পানি, মশারি, শীতবস্ত্র প্রদানসহ নানা দাবিতে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের প্রায় 200 বন্দী অনশন করেছেন 7 জানুয়ারি শনিবার। এক পর্যায়ে তারা কারাগারের ভেতরে শতাব্দী ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় বিক্ষোভও করেন। সকলের অভিযোগের তীর জেল সুপার সুব্রত কুমার বালার দিকে। সম্প্রতি কারাগারের দুর্নীতি নিয়ে মিডিয়ায় তোলপাড় হয়েছে। কারাগার কর্তৃপক্ষের বেশ কিছু পদে রদবদল হয়েছে, কিন্তু কোনো এক বিশেষ ক্ষমতা বলে হাজারো দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় বদলি হয়ে আসেন সুব্রত কুমার বালা। তিনি একজন ইসকন সদস্য, এমন অভিযোগও করেন অনেকেই। তার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অনেক প্রমাণ রয়েছে। এত বড় অভিযোগ থাকার পরেও কোনো এক অদৃশ্য ক্ষমতা বলে তিনি আবার কাশিমপুরে বদলি হয়ে আসেন। তার সীমাহীন দুর্নীতির শিকার হচ্ছে সাধারণ নিরীহ কারাবন্দীরা। অপরদিকে দাগি দেশবিরোধী অপরাধীরা টাকার বিনিময়ে বিলাসী জীবনযাপন করছে। গণমাধ্যমেও সুব্রত কুমার বালার দুর্নীতি ও বন্দী নির্যাতনের বেশ কিছু অভিযোগ উঠে এসেছে।
যেমন তারা শীতের কাপড় দিচ্ছে না বলে বলেছেন, কম্বল দিচ্ছে না, তারপরে সুপেয় পানি দেওয়া হচ্ছে না, ডেঙ্গি রোগ আতঙ্ক ছড়াচ্ছে, তারপরেও মশারির মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে বলে দাবি করেছেন। মশার কামড়ে অনেক জ্বরের লক্ষণ দেখা দিচ্ছে তাদের, এমন ধরনের কথা বলা হয়েছে। তাদের ঠিকমতো চিকিৎসার সেবা দেওয়া হচ্ছে না, হাঁটতে দেওয়া হচ্ছে না, একটু খেলতে দেওয়া হচ্ছে না, এক জায়গায় আবদ্ধ করে রাখা হচ্ছে এবং বিশুদ্ধ পানি পাচ্ছে না। অন্যান্য অনেক জঘন্য মামলা আসামিদের সাথে সাক্ষাৎ হলে 30 মিনিটের ভিতর সাক্ষাৎ নিশ্চিত করা হয়, অথচ বলা হচ্ছে যে এই জঙ্গি নাম দিয়ে যাদেরকে বন্দী করা হয়েছে তাদেরকে সকাল 10টায় আসলে সাক্ষাৎ পাবে, তাও 3টার পর, এমন ভাবে বলা হচ্ছে, এবং মাসে একবার করে দেখা সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হচ্ছে।
জেল সুপারের নাম হলো সুব্রত কুমার বালা। আসলে তাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। আপনি পানি দিবেন না তাহলে খাবে কি? সে কি না খেয়ে মারা যাবে? আপনি তাকে খাবার দিবেন না, তাকে পানি দিবেন না, তাকে মশারি দিবেন না, মানে এতগুলো কষ্ট তাকে কেন দিচ্ছেন? এটি তো আসলে কখনোই হতে পারে না।
সাধারণ বন্দীদের উপর এমন অত্যাচার নির্যাতন করা হলেও কথিত ভিআইপি বন্দী, ক্যাসিনো সম্রাট ও দাগি আসামিরা ঘুষ প্রদানের মাধ্যমে রাজকীয় জীবনযাপন করে।
অত্যাচারের ব্যাপারে জানতে চাইলে জেল সুপার সুব্রত কুমার বালা বলেন, চিহ্নিত জঙ্গি, সন্ত্রাস বিরোধী ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা এ কারাগারে বন্দী। কারা কর্তৃপক্ষকে বিব্রত করার জন্য বিভিন্ন সময় তারা এমন পরিস্থিতি তৈরি করে। কারাগারে বন্দী এমন দেশদ্রোহীর সংখ্যা খুবই কম, 10-12 জন মিলে কাজগুলো করে। সুব্রত কুমার বালার নির্দেশে বন্দীদের সাথে এমন আচরণ জেনেভা কনভেনশন, মানবাধিকার এবং বাংলাদেশের কারাগার ও বন্দী সুরক্ষা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। বন্দীরা ভয়ঙ্কর অপরাধী, ফাঁসির আসামি, দেশদ্রোহী, কথিত জঙ্গি হলেও বিশুদ্ধ পানি, মশারি, হাঁটাচলা, চিকিৎসা, নামাজ পড়া ইত্যাদি মৌলিক চাহিদা পূরণের অধিকার রাখে, যার সবকিছু থেকেই বন্দীদের বঞ্চিত করছেন সুব্রত কুমার বালা। অধিকন্তু বন্দীদের অনেকেই সাজাপ্রাপ্ত আসামি নয়, তারা অভিযুক্ত বন্দী। আইন অনুসারে যতক্ষণ পর্যন্ত তাদের অপরাধ প্রমাণিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা নির্দোষ। বন্দীরা যে ক্যাটাগরিতেই হোক না কেন তাদের ন্যূনতম সুবিধা ও সেবা প্রদান নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন মানবাধিকার কর্মী নূর খান লিটন। তিনি জানান, শীতের মধ্যে বন্দীদের শীতের কষ্ট দেয়া কোনো শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে পড়ে না। এজন্য তাদেরকে চাহিদা মতো শীতের কাপড়, নিরাপদ খাদ্য, পানি সময় মতো দেয়া জরুরি। হাইরিস্ক আসামিদের রাখার জন্যই কাশিমপুর কারাগারটি আলাদাভাবে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করে তৈরি করা হয়েছে। সেই কারাগারের ভেতরে আবার বিশেষ ব্যবস্থা রাখার যৌক্তিকতা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। কারাগার হল সংশোধন করে মূল স্রোতধারায় ফিরিয়ে আনার জায়গা। তাই বন্দীদের বিরুদ্ধে এমন কোনো ব্যবস্থা নেওয়া যাবে না যা নিপীড়নমূলক হতে পারে। এই জেলখানা তৈরি হয়েছে হাই রিস্ক আসামিদের জন্য, সেখানে আবার আলাদা ব্যবস্থা কেন? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় নির্যাতনের এক হাতিয়ার হল জঙ্গি, উগ্রবাদী ট্যাগ। আলেম উলামা থেকে শুরু করে সাধারণ মানুষ, রাজনৈতিক, ভিন্ন মতাবলম্বী সবার উপর অত্যাচার নির্যাতন চালানো, ঘুষ, দুর্নীতি, ব্যক্তি স্বার্থ চরিতার্থ সহ নানা অসৎ কর্ম সম্পাদনের জন্য জঙ্গি, উগ্রবাদী ট্যাগ দেওয়া হয় গণহারে। কেড়ে নেওয়া হয় সকল মৌলিক অধিকার। পানি, মশারি, নামাজ আদায়, শীতবস্ত্র, চিকিৎসার মতো মৌলিক দাবিতে অনশন করা সাধারণ বন্দীদেরকেও জঙ্গি ট্যাগ মেরে উদ্দেশ্যমূলকভাবে ঘটনাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন ইসলাম বিদ্বেষী সুব্রত কুমার বালা, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
আমরা তো দেখছি আলেম উলামাদেরকে গ্রেপ্তার করে বলা হয় যে এরা জঙ্গি। এই আওয়ামী লীগ সরকার দেখবেন তারা কিন্তু একটি রাজনীতি করে, সেটি হলো বাংলাদেশে মৌলবাদ এবং জঙ্গিবাদের উত্থান হয়েছে। এই মৌলবাদ এবং জঙ্গিবাদ দমন করার জন্য আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে হবে এবং এই পশ্চিমা বিশ্বগুলোকে তারা এটি বোঝাতে চায়, পশ্চিমা দেশগুলোর মনোযোগ আকর্ষণ করার জন্যই তারা এই জঙ্গিবাদ, এই মৌলবাদের রাজনীতি করে থাকে।